উনি বলে দিন কার বাড়িতে আগে ধর্ণা দেবেন, তাহলে ভালো চা জলের ব্যবস্থা থাকবে। উনি সবকিছু দণ্ডমুণ্ডের মানে কর্তা, আমি করব, আমি জানি, আমি চিনি। তো যখন উল্টোপাল্টা হবে, খুন ধর্ষণ হবে, চাকরি যাবে, তো দায়টা কে নেবে? আপনার সরকার কিছু করছে না, আপনি সব দায়িত্ব নিয়ে বসে আছেন, আপনি ডিসিশন নেবেন না, লোক বারে বারে কোর্টে যাচ্ছে, তো শেষ পর্যন্ত আপনাকে তো শুনতে হবে তাদের দুঃখের কথা, তাই আপনার বাড়ির সামনে লোকে আসছে।
একুশের মঞ্চে পেহেলগাঁও আবে কেন পাক অধিকৃত কাশ্মীর দখল করা গেল না? আপনারা কিসের হিন্দু? আপনাকে কন্ট্রোল করছে মার্কিন প্রেসিডেন্ট মোদীকে তো।
আগে যেটা করেছেন Narendra Modi, surgical strike, air strike, পেহেলগাঁওয়ের পরে যে ঘটনা ঘটেছে, পাকিস্তানের দাঁত ভেঙে দিয়েছেন, তার জন্য একটু ধন্যবাদ তো দিন। আরে মোদিকে দেবেন না, সেনাকে তো দিন, সেনাকে তো তোলাবাজি বলবেন না কমপক্ষে। বাকি একটু ধৈর্য ধরুন না। আপনি 14 বছরে কি করেছেন আর মোদিজি 10 বছরে কি করেছেন, একটা হিসাব হোক। আর আপনার স্বপ্ন সফল মোদিজি করে যাবেন, প্রিয়কে ভারতের মধ্যে আসবে।
মমতা বিজ্ঞপ্তি দেখিয়ে বলেছেন, বিজেপি শাসিত রাজ্যগুলিতে সন্দেহ হলে ডিটেনশন ক্যাম্পে এক মাস পর্যন্ত আটকে রাখার নিদান দিয়েছে কেন্দ্রীয় সরকার। সত্যি কি এ ধরনের নির্দেশ দিয়েছে কেন্দ্র? তাহলে বাংলায় দেয়নি কেন?
কি নির্দেশ দিয়েছে আমরা জানি না, কিন্তু সন্দেহ হলেই তাকে পুলিশ ডাকবে, তার বিরুদ্ধে ইনকোয়ারি হবে, তাকে ডকুমেন্ট চাওয়া হবে। সেই জন্য টিএমসির নেতারা যারা বাংলার বাইরে যান, তারা যেন খুব সাবধানে যান ডকুমেন্ট নিয়ে, নাহলে কিন্তু এক মাস আটকে থাকতে হবে ওখানে।
21শে জুলাই সমাবেশ স্থলে দেখা গেল না অনুব্রত মণ্ডলকে, কিন্তু সভা শেষ হতেই ফেসবুকে পোস্ট, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি 5টা, অভিষেকের 9টা। দলবদল করছেন মানে নীতি।
আমি শুনেছি কেষ্টমণ্ডলকে নাকি ডায়াসে উঠতে দেয়নি পুলিশ। মমতা ব্যানার্জির এই যে ইউজ অ্যান্ড থ্রো, তাকে দিয়ে গরুর টাকা তোলালেন, বালির টাকা তোলালেন, পাথরের টাকা তোলালেন, সেই টাকা পয়সা নিয়ে পার্টি চালালেন, খেলেন, আর সে বেচারাকে আম খেয়ে চিবড়ে ফেলে দিলেন। এই মমতার রাজনীতি। বাকি টিএমসির নেতারা যারা টাকা পয়সা তুলে আনন্দে নাচছেন, তারা দেখুন ঘুঁটে পুড়ে গোবর হাসে, ঘুঁটে বলে তোরা একদিন আসে, তারাও ভেবে দেখুন তাদের ভবিষ্যৎ এরকম অপেক্ষা করছে।
ধনখড়ের আকস্মিক ইস্তফায় জোট রাজনীতির অপ্রত্যাশিত জাঁতা বলে কি মোদী সরকার?
জানি না ভাই, দিল্লিতে ঘটনা ঘটছে, ধীরে ধীরে প্রকাশ হবে কেন দিয়েছেন।
জোট রাজনীতির দায়বদ্ধতা এবার কি নিজের প্রার্থী দাঁড় করাতে পারবে বিজেপি?
বিজেপি নিজের প্রার্থী দাঁড় করিয়েছে শুধু নয়, যারা জোট প্রার্থী তাদেরকে, জোট পার্টি তাদেরকে যোগ্য সম্মান দিয়েছে। কেউ বলতে পারবে না কোনোদিন বিজেপি কারোর সঙ্গে আর সতীনত ব্যবহার করেছে, আপন পর করেছে। যারা প্রয়োজন হয়েছে বিজেপির সঙ্গে এসছে, বিজেপি নিজের বাড়িতে জায়গা দিয়েছে, যখন প্রয়োজন হয়েছে তারা চলে গেছে। সে সবার সঙ্গে, অকালি থেকে আরম্ভ করে শিবসেনা, বিজেডি থেকে আরম্ভ করে টিএমসি, তারা নিজের প্রয়োজনে নিজের বিপদের সময় বিজেপির কাছে এসেছেন, বিজেপি হাত খুলে বুকে জড়িয়ে নিয়েছে। যখন তাদের অসুবিধা হয়েছে বা প্রয়োজন পড়ে গেছে তারা চলে গেছেন, কিন্তু বিজেপি বিজেপির জায়গায় আছে।
যেহেতু ডেপুটি চেয়ারম্যানের পদ জেডিইউর হাতে রয়েছে, সেক্ষেত্রে কি চন্দ্রবাবু নাইডু দাবিদার হয়ে উঠলে মানে কিভাবে ভরসা?
কল্পনা পল্পনা ছাড়ুন, দেখুন কি হচ্ছে। বিজেপির উপরে, মোদির উপরে সারা দেশের মানুষের, সমস্ত অ্যালায়েন্সদের পুরো বিশ্বাস আছে।
কালকে mamata banerjee বলেছেন যে বিজেপি নেতা বলছেন 17 লাখ রোহিঙ্গা রয়েছে এখানে, মমতার দাবি সারা বিশ্বে রোহিঙ্গা রয়েছে 11 লক্ষ, বাকিদের পেলেন কোথায়, একটা প্রশ্ন তুলেছেন।
17 লাখ মানে খালি রোহিঙ্গা নয়, রোহিঙ্গার সঙ্গে বাংলাদেশি অনুপ্রবেশকারী, আর সেটা মিলে কয়েক কোটি। পশ্চিম বাংলায় এই সংখ্যাও আর এরকম বিরাট একটা সংখ্যা আছে, 40-50 লক্ষ ভোটার যারা আছে, যাদের ভোটে mamata banerjee জেতেন, তাই তাদের উপরে হাত পড়লে উনি রাস্তায় নামেন। আর এটা ধীরে ধীরে বাড়বে, সবাই এখানে ধীরে ধীরে চলে আসবে। এই 50-60 লক্ষ বা 1 কোটি লোক যদি ভারতবর্ষের থেকে বাংলাদেশিরা বিতাড়িত হয় পশ্চিমবাংলায় ডেরা নেয়, তাহলে এখানকার বাঙালিরা কোথায় যাবেন? খুন ধর্ষণ লুটপাট যা শুরু হয়ে যাবে, আমরা তো থাকতেই পারবো না এখানে।
যারা একুশের মঞ্চে বাঙালিয়ানায় শান, বাংলায় কথা বললেই কেন গায়ের জ্বালা? বিদ্যাসাগরের মূর্তি ভেঙেছিল বিজেপি, ওদের বঙ্গোপসাগরে বিসর্জিত হবে।
বাংলায় কথা বললে এই জন্য সন্দেহ হচ্ছে, কারণ mamata banerjee বাংলাদেশি আর Bangla ভাষীকে মিলিয়ে দিচ্ছেন। বাংলাদেশিদের Bangla ভারত থেকে বহিষ্কৃত হতেই হবে, আর এটা আমরা করব। আমার অবস্থান যেখানে ছিল ওখানেই আছি, আমি রাস্তায় ছিলাম রাস্তায় আছি, কর্মীদের সঙ্গে ছিলাম কর্মীদের সঙ্গে আছি। আমার অবস্থান রোজ রোজ সকাল বিকাল পাল্টায় না।
বিজেপিতে আপনার প্রতিপক্ষ কি সংখ্যায় বেশি, তাদের কি বার্তা দেবেন?
বিজেপিতে আমার প্রতিপক্ষ আমি কাউকে মনে করি না। আমি তো চিরদিন টিএমসিকে প্রতিপক্ষ মনে তার বিরুদ্ধে লড়াই করেছি, আর আমাকে বিশ্বাস করে 250 কর্মী প্রাণ দিয়েছেন, আর সেই লড়াই আমাদের চলছে, চলবে। এই যদি আমাকে প্রতিপক্ষ মনে করে সেটা তার দায়, আমার নয়।
শুভেন্দু অধিকারীর উত্তরকন্যা অভিযানে তো খুব বেশি সাড়া মেলেনি, আপনার কি বক্তব্য?
আমি বলতে পারবো না, আমি উত্তরবঙ্গ যাইনি, কি প্রোগ্রাম হয়েছে না হয়েছে। আমি মেদিনীপুরে ছিলাম আমার জেলার কর্মীদের সঙ্গে, আর সেটা আপনারা দেখেছেন।